শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল 8টা। তো নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি এসছি বাবার বাড়ি। বাবাদের গরু দুটো শঙ্কর গাভী। তো মা 7-8টার মতো গরুগুলো রেখেছে। তো গাই গরু 3-4টা, আর এদিকে মোট গরু রেখেছে 6-7টার মতো। তো দুটো গাভী বাচ্চা দিয়েছে শঙ্কর গরু। তো এদিকে তার জন্য প্রচুর প্রচুর দুধ দেয়। তো ভাবলাম বাবার বাড়ি যখন এসছি, তো আমার বন্ধুরা সবাই তো খুব দুধ দোয়ানো ব্লগ সবাই খুব ভালোই বাসে। তো তার জন্য ভাবলাম বাবার বাড়ি যখন এসছি তো গরুর দুধ দোয়ানো ব্লগটা দিই। তো এদিকে মা আর আমি চলে এসেছি গরুর কাছে। তো আমার তো ভীষণ ভয় লাগছে, তো তার জন্য মাকে বললাম, মা তুমি থাকো এখানে। তো মাও আছে আমার পাশে। তো প্রথমে বাছুরটাকে ছেড়ে দুধটা পানিয়ে নিলাম।
গরুটা খুব শান্ত।
তো এদিকে গরুর দুধটা পানানো হয়ে গেছে।
ওই দাঁড়া।
তো সরিষার তেল বাটাতে লাগিয়ে ভালো করে গরুর দুধটা দুয়ে নিয়েছি। তো বাটাগুলো এত শক্ত, তো দুধটা টানাই যায়নি। মায়ের তার অভ্যেস হয়ে গেছে সবসময় দুধ দোয়ানো, দুধ দোয়াই তো তার জন্য মায়ের অভ্যেস হয়ে গেছে। আমার ভীষণ কষ্ট হচ্ছে। মা বলছে কি এত দেরি হচ্ছে কেন? তো তার জন্য মাকে বলছি, মা ভীষণ কষ্ট লাগছে। আর এদিকে না বাঁটগুলো প্রচুর প্রচুর শক্ত। মা বলছে কিছুক্ষণ দুধ দোয়ানোর পর দেখ নরমও হয়ে যাবে। তো সত্যি সত্যি কিছুক্ষণ দুধ দোয়ানোর পর বাঁটাগুলো যখন দুধটা একটু কমে এলো না, তখন বাঁটাগুলো একটু নরম হলো। তো একটা গাভীর দুধ দোয়ানোর পর দুধটা বালতিতে আলাদা রেখে তারপর আবার একটা গাভী, দুটো গাভী কিন্তু শঙ্কর গাভী। আর এদিকে মন্দারমণির দিকে তো সমুদ্র এলাকা, আর গরুগুলো না সারাক্ষণ সব সময়ের জন্য ছাড়া থাকে। তো সকালে ছেড়ে দেয় মা, আবার সে সন্ধ্যের সময় একা একা ও গরুগুলো বাড়ি চলে আসে, বা কেউ যদি না আসে গিয়ে আবার নিয়ে আসতে হয়। আর এদিকে এই সেই গাভীর থেকে এই গাভীটা প্রচুর প্রচুর পরিমাণে দুধ দেয়। তো এই গাভীর দুধটা, এ বাঁটটাও ভীষণ শক্ত, তো দুধটা টানতে খুব কষ্ট হচ্ছে। আর এদিকে প্রচুর প্রচুর পরিমাণে মা দুবার করে দুধ দোয়ায়, সকালে একবার আর বিকেলে একবার, দুবার করে মা দুধ দোয়ায়। তো প্রচুর সকালে 10 লিটারের মতো দুধ দেয়, আর বিকালেও এরকম সেম একই সেম দুধ দেয়। তো এই শঙ্কর গরুগুলো না প্রচুর পরিমাণে দুধ দেয়, তো তার জন্য দুবার করে দুধ দোয়াতে হয়।
আর এদিকে মাকে বলছি, মা আমার হাত ব্যথা হয়ে গেল, দুটো গাভীর দুধ দোয়ালাম, আমার হাত ব্যথা হয়ে গেল। তো মাকে বলছি, মা তুমি একটু ধরো, আমার হাত ভীষণ যন্ত্রণা করছে। আর আমাদের গাভীর দুধের বাঁটগুলো না খুব নরম, তার জন্য তো গরু দুধ দোয়াতে কোনো সমস্যাই হয়নি। আর আমাদের গাভী সুন্দর করে দাঁড়িয়ে থাকে চুপচাপ সুন্দর করে, খুব ভালোও লাগে দুধ দোয়াতে। আর এদিকে বাবাদের গাভীগুলোও না কোনো পা বাঁধতে হয়নি, কোনো কিছুই নয়, চুপচাপ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবছিলাম, আমার ভীষণ ভয় করছিল যে ভাবছিলাম হয়তো মারবে, কিন্তু না, তো মারেনি, চুপচাপ দাঁড়িয়ে আছে। আর ভালোও লাগলো জানো দুধ দোয়াতে, খুব ভালোও লাগলো, বেশ মোটা মোটা করে দুধটা দোয়াতে না বেশ ভালোও লাগছে। দুধটা পড়ছে একেবারে মোটা মোটা হয়ে না। তো বন্ধুরা আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কমর বাঁধতে দিলাম।
আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।